PR পদ্ধতিতে ভোট নিয়ে রাজনৈতিক অঙ্গনে চলছে বিতর্ক।
পিআর সিস্টেম যদি চালু হয় তাহলে ভোট চুরি ডাকাতি বন্ধ হয়ে যাবে। অন্যায় করে ভোট কিনবে না, সে কোনো একটা কেন্দ্র দখল করে ফেলবে না।
তাতে দেখা যাবে সবসময় একটা ঝুলন্ত পার্লামেন্ট হয়, ঝুলন্ত সরকার হয়, কোয়ালিশন সরকার হয়, অনিশ্চিত সরকার ব্যবস্থা।
৫ই আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস প্রায় এক বছর পর নির্বাচনের ঘোষণা দিয়েছেন। তিনি জানিয়েছেন, আগামী ফেব্রুয়ারিতে হবে জাতীয় নির্বাচন। নির্বাচন নিয়ে সব শঙ্কা দূর হলেও দলগুলোর মধ্যে মতভেদাভেদ সৃষ্টি হচ্ছে নির্বাচন পদ্ধতি নিয়ে। ছোট দলগুলো চাচ্ছে পিআর পদ্ধতিতে নির্বাচন, কিন্তু বড় দল চাচ্ছে গতানুগতিক নিয়মই হবে নির্বাচন। আমরা গতানুগতিক নির্বাচন পদ্ধতির সাথে পরিচিত থাকলেও অনেকেই অপরিচিত পিআর পদ্ধতির নির্বাচনের সাথে। কি এই পিআর পদ্ধতি? কিভাবে হয় পিআর পদ্ধতিতে নির্বাচন? কিভাবেই বা সরকার গঠিত হয় এই পদ্ধতিতে? বিশ্বের আর কোন কোন দেশ এই পদ্ধতি ব্যবহার করছে? ছোট দলগুলো কেন পিআর পদ্ধতি চাচ্ছে আর বড় দলগুলো কেন পিআর পদ্ধতি চাচ্ছে না? এই সকল প্রশ্নের উত্তরই থাকবে আজকের এই সম্পূর্ণ ভিডিওতে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। শুরুতেই আসি কি এই পিআর পদ্ধতি। পিআর অর্থাৎ প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন, অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব। এটা এমন একটি নির্বাচন পদ্ধতি যেটা প্রতিটি দলেরই আসন পায় তাদের পাওয়া মোট ভোটের অনুপাতে। এর মানে হলো যদি কোনো দল নির্বাচনে 10% ভোট পায় তবে তারা সংসদে পাবেন 10% আসন। আরও সহজ করে বলতে গেলে তারা যদি মোট ভোটের 10% ভোট পায় তাহলে তারা মোট 300 আসনের মধ্যে পাবে 30টি আসন। তাই তুলনামূলকভাবে ছোট দলগুলো এই পিআর পদ্ধতিতেই নির্বাচন চাচ্ছে, কারণ তাদের একটি আসনের জয়ের নিশ্চয়তা না থাকলেও সারা দেশের ভোট মিলে তারা যদি 1% ভোট পায় তাহলে তারা 300 আসনের 1% অর্থাৎ 3টি আসন পেয়ে যাবে। তবে বর্তমানের বড় দল অর্থাৎ বিএনপি চাচ্ছে যদি কেউ সংসদে আসতে চায় তাহলে তাকে অবশ্যই প্রতিদ্বন্দ্বিতা করেই আসতে হবে। অর্থাৎ বিএনপি চাচ্ছে গতানুগতিক নির্বাচন পদ্ধতি, অর্থাৎ first past the post FPTP পদ্ধতি। এবার চলুন জেনে আসি পিআর এবং এফপিটিপি পদ্ধতির মধ্যে পার্থক্যগুলো। এফপিটিপি পদ্ধতিতে যিনি একটি আসনে সর্বাধিক ভোট পান তিনিই জয়ী হন, তার বিপরীতে ভোটগুলো আসলে কোনো কাজেই আসে না। উদাহরণস্বরূপ ধরা যাক, কদল পেয়েছে 35% ভোট, খদল পেয়েছে 45% ভোট এবং গদল পেয়েছে 20% ভোট। তাহলে এখানে জয়ী হবে খদল, কারণ অন্যান্য দলগুলো থেকে তুলনামূলকভাবে খদল বেশি ভোট পেয়েছে। তবে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে খদল 20% যোগ 35% অর্থাৎ 55% ভোট তার বিপরীতে পড়েছে, যা তার প্রাপ্ত ভোটের থেকেও বেশি। তবে বিপরীতে ভোট বেশি হলেও এই পদ্ধতিতে 55% ভোট সম্পূর্ণটাই বাতিল বলে গণ্য হবে।
অর্থাৎ সেই দলের বিপরীতে ভোট দিলেও প্রতিনিধিত্ব করবে বেশি সংখ্যক জনগণ যাদের বিপরীতে ভোট দিচ্ছে সেই দল। অর্থাৎ বেশি সংখ্যক জনগণ যে দলকে চাচ্ছে না সেই দলই প্রতিনিধিত্ব করবে। আর অপরদিকে পিআর পদ্ধতিতে কোনো ভোট নষ্ট হয় না, বরং প্রতি ভোট সংসদে প্রতিফলিত হয়। পিআর পদ্ধতিতে কিভাবে সরকার গঠন হয়? পিআর পদ্ধতিতে সাধারণত কোনো দল এককভাবে পূর্ণ সংখ্যাগরিষ্ঠতা পায় না, তাই সরকার গঠন হয় কোয়ালিশন বা জোটের মাধ্যমে। অর্থাৎ বড় ছোট কয়েকটি দল মিলেই সরকার পরিচালনা করে। এবার আসুন জেনে আসি পিআর পদ্ধতির সুবিধাগুলো। পিআর পদ্ধতিতে সর্বপ্রথম সুবিধা হচ্ছে ছোট দলগুলো সংসদে প্রতিনিধিত্ব থাকে, জনগণের ভোট সত্যিকার অর্থে প্রতিফলিত হয়, রাজনীতিতে বৈচিত্র্য এবং ভারসাম্য আসে। পিআর পদ্ধতিতে সুবিধা থাকলেও এর বেশ কিছু অসুবিধাও রয়েছে। কোয়ালিশন সরকারের কারণে সিদ্ধান্ত নিতে অনেক দেরি হয়, সকলের মতামত নেওয়ার জন্য তুলনামূলক দীর্ঘ সময়ের প্রয়োজন পড়ে, সরকার অনেক সময় দুর্বল হয়ে পড়ে, অস্থিতিশীল পরিবেশও তৈরি হতে পারে, একাধিক দল থাকায় কোনো কাজের নেতৃত্ব সঠিকভাবে পালন করতে বাধাগ্রস্ত হয়। বিশ্বের কোন কোন দেশ পিআর পদ্ধতি ব্যবহার করে? বিশ্বের অনেক উন্নত দেশেই পিআর পদ্ধতি চালু রয়েছে, যেমন জার্মানি, নেদারল্যান্ডস, সুইডেন, সুইজারল্যান্ড, দক্ষিণ আফ্রিকা সহ বিশ্বের বেশিরভাগ দেশই এই পিআর পদ্ধতিতে নির্বাচন করে থাকে। আপনার কি মনে হয় এমন একটি গণ অভ্যুত্থানের পর বাংলাদেশে কি পিআর পদ্ধতিতে নির্বাচন করা উচিত, নাকি আগের নিয়মেই অর্থাৎ এফপিটিপি পদ্ধতিতেই নির্বাচন হওয়া উচিত? আপনার মতামত জানিয়ে দিন কমেন্ট সেকশনে। আর হ্যাঁ, এই নির্বাচনে কোন দল জয়ী হতে পারে বলে আপনার মনে হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন।